প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনুস আজ যেন কেবল একজন রাষ্ট্রনায়ক নন, বরং বিশ্বনেতাদের কাছে এক অনন্য প্রতীক হয়ে উঠেছেন। দুর্নীতি, বৈষম্য ও অস্থিরতার বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান ও অভিজ্ঞতা, আন্তরিকতা ও দূরদৃষ্টি বর্তমান সংকটময় সময়ে দেশের জন্য অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে মানুষের মনে নতুন আশার সঞ্চার হয়েছে। বিশ্বমঞ্চে তার উপস্থিতি বাংলাদেশকে এক আলোকবর্তিকার মতো তুলে ধরছে। শুক্রবার নিউ ইয়র্কের একটি হোটেল সুইটে বিশ্বের প্রভাবশালী নেতারা একত্রিত হয়ে ড. ইউনুসের প্রতি সমর্থন প্রকাশ করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে আয়োজিত এ বৈঠকে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ও নিজামি পাঞ্জাবি আন্তর্জাতিক কেন্দ্রের সহসভাপতি ভাইরা ভিগে ফ্রে বার্গারের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। এ দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহোর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট অজিগিলস ভেলিস্ট, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট ও বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিশেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রেও, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিয়েভ ও পেতার স্তুয়ানভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভা জোসিপোভিচ, বসনিয়ার সাবেক প্রেসিডেন্ট ভ্লাদিন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরি ফাকিম। এছাড়াও আরও অনেক আন্তর্জাতিক নেতা অংশ নেন। অধ্যাপক ইউনুসকে কাছে পেয়ে তারা তার আজীবন দারিদ্র্য দূরীকরণ ও সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠায় অবদানকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন। নেতারা বলেন, আমরা আপনার পাশে আছি, আমরা বাংলাদেশকে সহযোগিতা করতে প্রস্তুত। দীর্ঘ ১৬ বছরের দুর্নীতি, শোষণ ও কুশাসনের কারণে দেশটি বড় চ্যালেঞ্জের মুখে রয়েছে। তবে ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ ইতোমধ্যেই গুরুত্বপূর্ণ অর্জন করেছে এবং আরও এগিয়ে যাবে বলে তাদের বিশ্বাস। এনজেইসির ভাইস প্রেসিডেন্ট ইসমাইল সেরাগেলদিন বলেন, আপনার প্রয়োজনে আমরা সবসময় পাশে থাকব। সীমিত সম্পদের কারণে জনগণের প্রত্যাশা পূরণ করা এখন সবচেয়ে বড় পরিবর্তন দেখতে চায়। বিশেষত তরুণ প্রজন্ম একটি নতুন বাংলাদেশ খুঁজছে। তিনি বলেন, আমাদের অবশ্যই তরুণদের স্বপ্ন পূরণের পথে এগোতে হবে। নিউ ইয়র্কের সেই বৈঠক রাজনৈতিক সমর্থনের সমাবেশ ছিল না, বরং এক আত্মিক সম্পর্কের জন্ম দিয়েছিল। এটি হয়ে উঠেছিল বাংলাদেশের জন্য নতুন এক জোটের প্রতিশ্রুতি। স্পষ্টতই বলা যায়, প্রফেসর ড. মোহাম্মদ ইউনুস নন, তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের পুনর্গঠনের প্রধান চরিত্র।